আসসালামু আলাইকুম সবাইকে, গল্পতারার আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো চলো বেশি কথা না বলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক দিয়ে নতুন গল্প শুরু করা যাক। তো একজন আপু তার বান্ধবীর গল্প লিখে পাঠিয়েছেন, তো সেইটা তোমাদের শোনাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রথম গল্প, তো শুরু করা যাক। আমার বান্ধবী তখন ক্লাস 5-এ পড়তো। আমার বান্ধবীর নাম তানহা আর আমার ভাইয়ার নাম ছিল আবির। তখন ওদের টিফিন দিত। একদিন ওরা ক্লাসরুমে শুধু দুজনই ছিল। পরে ভাইয়া বলল, তোমার সাথে একটা কথা বলবো। তানহা বলল, কি বলবি বল। তখন ওরা খুব ভালো বন্ধু ছিল আর কি, তাই তুই তুই করে কথা বলতো। অনেক ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা শেষ করে ভাইয়া বলে ফেলে I love you. পরে আমার বান্ধবীও অ্যাকসেপ্ট করে। এরপর থেকে ওদের সম্পর্ক ভালোই চলছিল। কিছুদিন পর কিছু কারণে ওদের বিচ্ছেদ হয়ে যায়। আবার ক্লাস 7-এ উঠলে ওরা আবার এক হয়ে যায়, এক স্কুলে পড়ে। আমার বান্ধবী তখন টিকটক চালাতো, অর্থাৎ বলতে গেলে টিকটক করতো। সবাই ওকে টিকটকার বলে ডাকতো। তখন আমার ভাইয়া তার মায়ের ফোন চালাতো, সেখানে টিকটক নামিয়ে আমার বান্ধবীর আইডি বের করে ফেলে সে। তারপর আমার বান্ধবীকে মেসেজ দেয়। তখন আমার বান্ধবীর নিজের ফোন ছিল। এরপর থেকে ওরা কথা বলতে শুরু করে এবং শুরু হয় ওদের আবার নতুন করে প্রেম। পরে ভাইয়া নিজে ফোন কিনে ফেলে, যদিও তার মা বিষয়টা জানতো না যে সে ফোন কিনেছে বা ফোন চালায়। ওরা স্ন্যাপচ্যাটে কথা বলতো। পরে একদিন ভাইয়ার মা সব জেনে যায় ও যে ও ফোন চালায়। তখনও ভাইয়া 7-এর ফাইনাল পরীক্ষা দিচ্ছিল। 4টা পরীক্ষা দেওয়ার পর ওর মা জানতে পারে সব, যে ফোন চালায়। তখন ওর মা ওকে আর পরীক্ষায় বসতে দেয়নি, এমনকি পড়াশোনাও বন্ধ করে দেয়। এরপরে বলে ওকে বিদেশে পাঠিয়ে দিবে, কাগজপত্রও তৈরি করে ফেলে। ভাইয়া রাজি ছিল না, কারণ আমার বান্ধবী অনেক সুন্দরী আর লম্বা চুলের মেয়ে ছিল। ওর বাবা যদি অন্য কোথাও বিয়ে দিয়ে দেয়, তাই ভাইয়া চিন্তায় ছিল। এরপরও ওদের সম্পর্ক ভালোই চলছিল। মাঝে মাঝে ঝগড়া হতো, আবার মিলনও হতো। ওরা একে অপরকে জ্বালানোর জন্য মাঝে মধ্যেই ব্রেকআপ করতো, আবার প্যাচ আপ করে নিত। পরে 2025 সালের আগস্ট মাসের 1 তারিখে আমার বান্ধবীর মা বাবা বিষয়টা জেনে যায়। তারপর থেকে ওর ওপর হাত তোলা শুরু হয়। ছেলেটার বংশ ছিল নিচু বংশের, তাই ওর বাবা মা একদমই রাজি ছিল না। ওর বাবা বাইরে থাকতেন। সব জানার পর তার বাবা বললেন, তুই যদি ওই ছেলের সাথে পালিয়ে যাস তাহলে আমার লাশের উপর দিয়ে যাবি। এরকম করেই অনেক কঠিন কথা বলে ওর বাবা। তারপর ওদের দুজনের বিচ্ছেদ হয়। দুজনেই বলে আর কখনো রিলেশন করবে না। পরে আমার বান্ধবীর মা ওর ফোন দিয়ে নেয়, যোগাযোগ একদমই বন্ধ করে দেয়। আমি ওর নানুর বাড়ির ফ্রেন্ড, পূজার বন্ধে ও আমাদের বাসায় আসে। তখন আমার নানুর ফোন দিয়ে টিকটকে মেসেজ পাঠিয়ে আমি ওদের কথা বলিয়ে দিই। ধীরে ধীরে ওদের আবার মিল হয়ে যায়। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওদের মিলন চিরদিনের জন্য হয়। তো আমাদের প্রথম স্টোরিটা এই পর্যন্তই ছিল। এবার চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় স্টোরিতে। দ্বিতীয় নাম্বার স্টোরিটা হচ্ছে তাইবা আপুর। তো চলো শুরু করি। আপু লিখেছেন, আমার নাম তাইবা আর তার নাম জায়েদ। আমার সাথে ওর পরিচয় হয়েছিল রমজান মাসের মসজিদে। আমি তখন কোরআন পড়তে যেতাম। একদিন সায়েদ ওর ভাইকে নিয়ে আসে মসজিদে। সেই দিনই আমি ওকে প্রথম দেখি আর প্রথম দেখাতেই ওকে ভালোবেসে ফেলি। তারপর অনেকদিন ওর সঙ্গে দেখা হয়নি। একদিন হঠাৎ করে দোকানে ওর সঙ্গে দেখা হয়ে যায়। ও দোকান থেকে জানিয়েছিল আমিও একই জিনিস কিনতে গিয়েছিলাম। তখন ওকে জিজ্ঞাসা করি তোমার নাম কি? সেভাবে আমাদের পরিচয় হয়। একদিন জানতে পারি যে সে আমার ভাইয়ার বেস্ট ফ্রেন্ড। আমি খুবই খুশি হয়েছিলাম কথাটা শুনে। কিন্তু কিছুদিন পর জানতে পারি যে ওর নাকি গার্লফ্রেন্ড আছে। এ কথা শুনে আমি ভেঙে পড়েছিলাম। ঠিকমতো খাওয়া দাওয়া করতাম না, মন খারাপ হতো সারাক্ষণ। আমার বন্ধুরা বলতো তুই একটা রিলেশন কর, তাহলে ওকে ভুলে যাবি। তাই আমি একটা রিলেশনশিপে জড়িয়ে যাই, কিন্তু তাকে যতটা ভালোবেসেছিলাম ততটা বাসতে পারিনি। আমার মনে শুধু সাইদই ছিল। ওর কথা মনে পড়লে আমি কান্না করতাম, অনেক কান্না করতাম। পরে জানতে পারি সাইদের ব্রেকআপ হয়ে গেছে। এটা শোনার পর আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে ফেলি। একদিন সাহস করে ওর খাতায় লিখে দেই যে I love you, কিন্তু ও ভেবেছিল হয়তো ওর কলেজের কেউ এটা লিখেছে, আর আমি কোনোদিন তাকে বলতে পারিনি যেটা আমি লিখেছিলাম। তারপর একদিন জানতে পারি যে ও বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। সেই দিন থেকে আমার ভেতরটা ভেঙে গেছে। আমি এখনও ওর জন্য কান্না করি। তো আমাদের দ্বিতীয় গল্পটা এতটুকুই ছিল। এখন আমরা আমাদের তৃতীয় গল্পে যাব। তো চলো তৃতীয় গল্পটা শুরু করা যাক। এটা হচ্ছে বিজয় ভাইয়ার গল্প। তো ভাইয়া লিখেছেন, এটা হচ্ছে আমার একতরফা ভালোবাসার গল্প। রাতে ঘুম হয় না, ওর কথা মনে পড়লে চোখ ভিজে যায়। আসসালামু আলাইকুম, আমি বিজয়। 2025 সালের এপ্রিল মাসে আমার নানা মারা যান। তখন আমি, আমার মা আর আমার বাবা মিলে সিলেটে দাদুর বাসায় যাই। সেখানে যাওয়ার পর আমার এক পিসাতো বোনের সাথে পরিচয় হয়। আমি তাকে আগে চিনতাম না। সেই দিন রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি বিছানায় শুয়েছিলাম। তখনই সে প্রথমবার আমার সাথে কথা বলে। এরপর ধীরে ধীরে আমাদের কথা আর পরিচয় বাড়তে থাকে। একদিন ফুপি আমাদের নিয়ে ঘুরতে যান। প্রথমে আমরা একটা পার্কে যাই। সেখানে সে আমার হাত ধরে বসে আর হঠাৎ করেই আমাকে প্রপোজ করে ফেলে। আমি প্রথমে কিছুই বুঝতে পারিনি, কিন্তু ধীরে ধীরে আমাদের মাঝে একটা ভালোবাসা তৈরি হয়, একতরফা ভালোবাসা। কিছুদিন পর সবাই আমাদের এই ভালোবাসার কথা জেনে যায়। ওর বাবা মা ওকে অনেক মারধর করে আর আমাকেও মারে। আমার বাবা মাও পরে বিষয়টা জানতে পারে। এরপর কিছুদিন আমাদের যোগাযোগ বন্ধ থাকে। একদিন হঠাৎ করে সে আমাকে একটা অন্য নাম্বার দিয়ে ফোন দেয়। তখন আমাদের একতরফা ভালোবাসা আবার নতুন করে শুরু হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আবারও জেনে যায় সবাই। আবারও একবার অনেক মারধর করা হয়। এরপর থেকে এখন অবধি তার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। শুনেছি তার মোবাইলটা ভেঙে ফেলা হয়েছে। তবু আমি আশায় আছি পরের বছর যদি নানার মৃত্যুবার্ষিকী পালন করা হয় তাহলে আবার সিলেটে যাব। যদি আবার দেখা হয় তাহলে হয়তো আমাদের একতরফা ভালোবাসাটার গল্পটা আবারও নতুন করে শুরু করতে পারবো। দেখতে দেখতে আমাদের 3 নাম্বার গল্পটাও শেষ হয়ে গেল। তো এবার আমরা আমাদের 4 নাম্বার আজকের ভিডিওর শেষ গল্পে চলে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। এবং তার আগে আবারও বলছি, যারা ভিডিওতে লাইক করো নাই তারা অবশ্যই লাইক করে দাও। একজন লিখেছেন, আমাদের নামটা না জানাই থাক, এটা আমার এক অসমাপ্ত ভালোবাসার গল্প। আমার বাসা বগুড়া আর তার গ্রামের বাসা ফরিদপুরে, আর তার বাবা মা ছোট বোন থাকে ঢাকায়, আর সে থাকে সৌদি আরবে। তার সাথে আমার পরিচয় হয়েছিল গেম থেকে, মানে ফ্রি ফায়ার গেম থেকে। তারপর অল্প অল্প করে কথা বলতে বলতে আমরা ডুও হয়ে যাই। ধীরে ধীরে সময় কেটে যায়, 3 মাস পার হয়ে গেল। আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারিনি। ভয় ছিল যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তো আমি একেবারে শেষ হয়ে যাব। দিনের পর দিন, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা আমরা কথা বলতাম। ওর সাথে এক মুহূর্ত কথা বলতে না পারলে আমার মন যেন অস্থির হয়ে যেত। একসময় মনে হলো সেও আমায় ভালোবাসে। তারপর একদিন আগস্ট মাসের 25 তারিখে আমি সাহস করে আমার ভালোবাসার কথা তাকে জানাই।
আর তখনও সে বলে আমিও তোমাকে ভালোবাসি। সেই দিন থেকেই আমরা রিলেশনে চলে যাই। দুজনে একে অপরকে নিয়ে খুব সিরিয়াস ছিলাম আমরা। কিন্তু কিছুদিন পর থেকে শুরু হলো অবহেলা আর ইগনোর করা। ঠিকমতো কথা বলতো না, মেসেজও দিত না। আমি সকালে মেসেজ দিলে সে রিপ্লাই দিত রাতে। এভাবেই আমাদের দিনগুলো কাটছিল। একদিন হঠাৎ সে বলল, আমার বিয়ে ঠিক হয়ে আছে, আমার আম্মু ঠিক করে ফেলেছেন, তাই আমি আর এই সম্পর্ক রাখতে পারবো না। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে বুঝলো না। তারপর হঠাৎ করে কল দিয়ে বলল, আরে আমি এমনি বলেছি, মজা করেছি, আমার বিয়ে ঠিক হয়নি। তখন আমি খুব ভেঙে পড়েছিলাম, কেঁদেছিলাম অনেক। তার কণ্ঠ শুনে আরও বেশি কষ্ট লাগছিল। ও আমাকে শান্ত করল। আমরা অনেকক্ষণ কথা বললাম, তারপর আবার সব ঠিক হয়ে গেল, কিন্তু আগের মতো আর ছিল না ও। আমার লম্বা লম্বা মেসেজের উত্তরে সে লিখত, হুম, ভালো, ও এইটুকুই। তারপর সেপ্টেম্বরের 25 তারিখ আমাদের এক মাস পূর্ণ হলো রিলেশনের। আমি ওকে অনেক কিছু লিখে পাঠালাম। ভেবেছিলাম হয়তো ও অনেক কিছু বলবে, কিন্তু না, সে শুধু বলল, ওহ মনে পড়েছে। পরের দিন সে আমার সাথে সব জায়গা থেকে যোগাযোগ বন্ধ করে ব্লক করে দেয়। যেখানেই আমরা একসাথে ছিলাম সব জায়গা থেকে রিমুভ করে দেয়। আমি তার বেস্ট ফ্রেন্ডকে মেসেজ দিতাম প্রতিদিন তার খোঁজ খবর নেওয়ার জন্য। সে প্রথমে বলল তার সাথে আমারও কথা হয় না। পরে আবার একদিন বলল, এখন প্রতিদিনই কথা হয়। আমি জিজ্ঞাসা করলাম আমার সাথে কেন কথা বলে না? সে বলল, ও তোমায় ভালোবাসে না, আমি ওকে ভালোভাবেই চিনি। ও তোমার সাথে এমন কিছু কথা বলেনি যে তুমি ওর প্রতি এতটা পাগল হয়ে গেছো। ওর জন্য আমি আগে একটা মেয়ে ঠিক করে রেখেছিলাম, ও জানতো না ব্যাপারটা, তাই তোমার সাথে সম্পর্ক হয়ে গেছে ওর। আমরা দুজন দুই ভাইয়ের মতো, আমরা দুজন বোনকে বিয়ে করব। ওর জন্য আমি এক হাফেজ মেয়েকে বিয়ের জন্য ঠিক করেছি। আর শেষে বলল, তুমি ওকে ভুলে যাও। কিন্তু ভুলে যাও বললে কি ভোলা যেতে পারা যায়? তারপর শুনলাম সে নাকি নতুন রিলেশনশিপে গেছে। আমাদের 105 দিনের ডুও, সে সেই ডুও কেটে দিয়েছে, আমাকে ফ্রেন্ড লিস্ট থেকেও ডিলিট করে দিয়েছে। এখন নতুন ডুও বানিয়ে নিয়েছে। আজ আমাদের বিচ্ছেদের 25 দিন হয়ে গেছে। সে আমাকে ভুলে গেছে। অগি, আমি তাকে অগি বলে ডাকতাম আর সে আমাকে অলিভিয়া বলে ডাকতো। এখন আর কেউ অলিভিয়া অলিভিয়া বলে ডাকে না। অগি, তুমি ফিরে এসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। তো গাইজ ফাইনালি আজকের ভিডিওটা শেষ। আজকের ভিডিওতে তোমাদেরকে 4টা স্টোরি শোনানো হয়েছে এবং পরবর্তী ভিডিওতে আবারও নতুন 4টা গল্প নিয়ে হাজির হব, নতুন চারজনের গল্প। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আশেপাশে পরিবেশকে সুন্দর রাখো এবং তোমার প্রিয় মানুষের সাথে সুন্দর সময় কাটাও, এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। তো টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।